Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি প্রকাশ, নতুন একটা রেসিপি নিয়ে আবার তোমাদের মাঝখানে চলে এসেছি। তো অনেকে রিকোয়েস্ট করেছিল যে রেসিপি তো অনেক হয়েছে, এরকম একটা গ্রেভি দেখানোর জন্য, যাতে সব কিছুতে ব্যবহার করা যায়। তার জন্য আজকে এই রেসিপিটা আমি নিয়ে এসেছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এর জন্য আমি নিয়েছি কিছুটা টমেটো, এখানে প্রায় 1 কিলো মতো টমেটো আছে। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর 5 থেকে 6 পিস মতো পেঁয়াজ আছে। এগুলোকে আমি যেরকমভাবে কাটলেই হলো, 1/2 করে বা 1/4 করে কাটলে, যেরকমভাবে কাটলে কোনো অসুবিধা নেই। এগুলোকে আমি 1/4 করে কেটে নিয়েছি। তোমরা চাইলে বড় করতে পারো বা ছোটোভাবে কাটতে পারো। আর অনিয়নগুলোকে বা পেঁয়াজগুলোকে আমি 1/2 করে বা 1/4 করে এগুলোকে কেটে নিয়েছি। এবার আমি একটা প্যান নিয়ে নেব। এর মধ্যে 2 থেকে 3 লিটার মতো জল আছে। জলটা গরম হয়ে গেলে যে টমেটো আর অনিয়ন বা পেঁয়াজগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে আমি সব দিয়ে দেবো এর মধ্যে। এগুলোকে ভালো করে পাকাতে হবে বা বয়েল করতে হবে। এর জন্যকে আমি এগুলোকে সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। যতগুলোকে আমি কেটেছিলাম সবগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নেবো কিছু ড্রাই মশলা বা ড্রাই ফ্রুট। এর মধ্যে আছে স্টার ফুল, আছে কাজু, কিছু পরিমাণে ধনিয়া, আর আছে সব বা মৌরি, কিছুটা মগজ, আর আছে দারচিনি। গ্রেভিটা বানানোর জন্য এগুলোকে অবশ্যই দরকার, যাতে গ্রেভির ফ্লেভারটা খুবই ভালো হয়। এবার আমি এগুলোকে দিয়ে দেবো সব এই জলের মধ্যে। এর মধ্যে আমি 3 থেকে 4 পিস শুকনো লঙ্কাও দিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছি। তো এগুলোকে এবার ভালো করে পাকাতে হবে, যতক্ষণ না বয়েল হচ্ছে বা ভালোভাবে পেকে যাচ্ছে এগুলোকে পাকাতেই হবে।
গ্রেভিটা যেন সাদা না হয় এর জন্য আমি এর মধ্যে কিছুটা দিয়ে দেবো হলুদ, যেন গ্রেভির কালারটা সুন্দর হয় বা যেই গ্রেভিটা বানাচ্ছি এটাতে সব কিছুতেই ব্যবহার করা যাবে। এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো হলুদ। এটাকে এবার ভালো করে পাকাতে হবে। এই গ্রেভিটা যে কোনো খাবারে ব্যবহার করা যাবে, যেরকম বাটার চিকেন, পনির মশলা, যে কোনো ভেজিটেবল হোক, চিকেন হোক, পনির হোক, সব কিছুতেই এটাকে ব্যবহার করা যাবে। খুব সুন্দর একটা রেসিপি। এগুলো প্রায় বয়েল হয়ে গেছে। এগুলোকে ভালো করে বয়েল করে নিতে হবে। এগুলোকে আমি ভালো করে বয়েল বা সিদ্ধ করে নিয়েছি। যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে বা ভেজিটেবলগুলোকে সব সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে পাকাতে হবে। এটা পুরো বয়েল হয়ে গেছে। অল্প পরিমাণে জল থাকলে কোনো অসুবিধা হবে না। এটা পুরো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর পেকে গেছে। এবার এটাকে আমি পেস্ট করে নেব। পেস্টটা করার সময় মনে রাখতে হবে এটা যেন অনবরত একদম ফাইন পেস্ট বা দারুণভাবে পেস্ট হয় সেভাবে খেয়াল রাখতে হবে। একদম গ্রেভিটা বা পেস্টটা রেডি হয়ে গেছে। আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো যে কোনো খাবারেই এটা ব্যবহার করা যাবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো কেউ কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না যে গ্রেভিটা কীরকম হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবসময় তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা।